আসসালামু আলাইকুম, চলে আসলাম স্বর্ণপ্রেমিকদের জন্য ব্রেকিং নিউজ নিয়ে। স্বর্ণ হচ্ছে একটি অত্যন্ত মূল্যবান ধাতু। স্বর্ণ তার উজ্জ্বলতা, স্থায়িত্ব এবং বিরলতার কারণে হাজার বছর ধরে মূল্যবান ধাতু হিসেবে বিবেচিত হয়ে আসছে। এটি শুধু গহনা ও অলংকার তৈরির জন্য নয়, বরং অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতীক, বিনিয়োগের মাধ্যমে এবং প্রযুক্তি শিল্পেও ব্যবহৃত হয়। তবে স্বর্ণের দাম প্রতিদিন পরিবর্তিত হয়, যা আন্তর্জাতিক বাজারের ওঠানামা, স্থানীয় চাহিদা এবং অন্যান্য অর্থনৈতিক কারণের উপর নির্ভর করে। Bangladesh jewellers association BAJUS. June দু হাজার পঁচিশ মঙ্গলবার বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট স্বর্ণের আন্তর্জাতিক বাজার মূল্য কত টাকা নির্ধারিত করা হয়েছে তা জানিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর প্রতিদিন এরকম খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম লাইভ স্ক্রিনে। আজকের বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা দেখুন। এক ভরি আজকের দেখুন বাজার রেট হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার নশো একুশ টাকা। দেখুন আজকে সরাসরি। এছাড়া তিনে জুনের আপডেট এবং এক গ্রাম স্বর্ণের দাম হতে পারে চোদ্দ হাজার পাঁচশো আটষট্টি টাকা আন্তর্জাতিক বাজার রেটে, যে বাজার রেটে। এছাড়া এক আনা স্বর্ণের দাম হতে পারে দশ হাজার ছশো বিশ টাকা। এ হচ্ছে স্বর্ণের দাম। এছাড়া এক রতির প্রতি কত টাকা পড়বে দেখুন, এক রতিতে এক হাজার সাতশো সত্তর টাকা করে পড়বে। এ হচ্ছে মূলত বাইশ ক্যারেট স্বর্ণের দাম। এছাড়া একুশ ক্যারেট স্বর্ণের দাম কত টাকা নির্ধারিত করা হয়েছে দেখুন সরাসরি এখানে দেখা যাচ্ছে আজকের রেট অনুযায়ী একুশ ক্যারেট স্বর্ণের দাম হতে পারে এক ভরির প্রতি দেখুন এক লক্ষ বাষট্টি হাজার একশো নিরানব্বই টাকা করে এবং এক গ্রামের প্রতি দাম পড়বে এক লক্ষ এই যে তেরো হাজার নশো ছয় টাকা করে এবং একখানা স্বর্ণের দাম পড়বে দশ হাজার একশো সাতত্রিশ টাকা। এ হচ্ছে মূলত একুশ একুশ ক্যারেটের স্বর্ণের দাম আজ তিন তারিখ নাগাদ। দেখুন মঙ্গলবারের আপডেট। আঠারো ক্যারেট স্বর্ণের দাম কত টাকা নির্ধারিত করা হয়েছে দেখুন সরাসরি। এক ভরির দাম পড়বে এক লক্ষ উনচল্লিশ হাজার তেইশ টাকা করে আঠারো ক্যারেট স্বর্ণের দাম আজকের বাজার রেট অনুযায়ী। এক গ্রাম স্বর্ণের দাম পড়বে এগারো হাজার নশো উনিশ টাকা। এছাড়া এক আনা স্বর্ণের দাম পড়বে আট হাজার ছশো অষ্টআশি টাকা। এ হচ্ছে মূলত আজ তিনে জুন মঙ্গলবারের আপডেট। তো প্রতিদিন এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন।